ওই লাইটটা যান। দুপুরবেলায় খাবার বাড়ছি, আর মিঠির বাবা এখানে স্নান করতে ঢুকলো, ওর অনেক কাজ ছিল, বাইরে গেছিলো, কাজ বাজ ছিল, এখন স্নান করতে ঢুকলো। ওই জন্য দেখুন না জলে কেমন আওয়াজ হচ্ছে ঝনঝন করে। চলো ভাত দিয়ে দিই, গরম গরম ভাত, ঠিক আছে? মাকে দিয়ে দিচ্ছি, তারপর মিঠির বাবা আসুক, তারপর দেবো ওকে। আর মিঠিকে দিয়ে দেবো না বাবার সাথে খাবি? ঠিক আছে, ঠাম্মিকে দিয়ে দিই। তো এই যে খাবার ইয়ে করেছি আজকে, কিন্তু নিরামিষ হয়েছে। ও তোর জন্য ডিম সেদ্ধ করতে হবে, করবো না? হ্যাঁ ডিম খাবি না তো কি দিয়ে খাবি তুই? আর এই যে কচু সেদ্ধ, পেঁয়াজ দিয়ে দিলাম, লঙ্কাটা দেবো, মাকে দিয়ে দিই, তারপর আমাদের লঙ্কা দেবো। আর কত রকম সাউন্ড যে এখন আসছে জলের, এদিকে পাম্প চলছে, তাই না মিঠি বল, তাই না? এই যে কাঁচা লঙ্কা দেবো। লঙ্কা খাবি তো কচুতে? না লঙ্কা ছাড়া? লঙ্কা দেওয়া? আচ্ছা, কচু সেদ্ধটা মিঠি তাও খাই, আলু সেদ্ধ তো এমন মানে খাই না, কিন্তু কচু সেদ্ধটা তাও খাই। লবণটা চেক করে নিই। আজকে কচু সেদ্ধটা একটু নরম হয়ে গেছে, জলটা কিছু কম বেশি, জলটা পুরোটা টেনে নিয়েছিল, কী হলো কি জানি, একটু নরম নরম হয়ে গেছে। একটু আগের দিন বেশ সুন্দর টাইট হয়েছিল, আজকে জলটা কিছু গন্ডগোল হয়েছে বা সেদ্ধটা। আর এই যে এখানে হয়েছে পালং শাক, পালং শাক শিম, আর শিম নেই, শুধু শিম ভুল করে বলে দিই, বেগুন আর মূলো দিয়ে, আর বড়ি রসুন দিয়ে ফোড়ন দেওয়া হচ্ছে, বড়ি রসুন, ঠিক আছে, পালং শাক, ঠিক আছে। ও কালকে মা তোমার মতো কালকে একটু রেখে দিচ্ছি শাক, যদি না হয় কালকে। শাক আজকে এনেছে, কিন্তু কালকে শাক হবে কিনা ঠিক নেই, ওই জন্য মার মতো একটু থাকবে। আর আমাদের তিনজনে। আর হয়েছে এই দেখ মিঠি, এখানে হয়েছে বাঁধাকপির তরকারি, সুন্দর হয়েছে বাঁধাকপির তরকারিটা, পরে দিচ্ছি তরকারিটা, জায়গা নিয়ে পাতে। ও টক বের করা হয়নি আজকে। আর এই দেখ ছোলা সেদ্ধ করেছি, তো বাবা বলছিল মিঠির জন্য ছোলা সেদ্ধ করো, ঠিক আছে? নিজে খাবে আসলে, তোর নাম দিয়ে দিয়ে বলে জানিস, মিঠির জন্য ছোলা সেদ্ধ করো, মিঠির জন্য ছোলা সেদ্ধ করো, আর নিজের ছোলা খেতে ভালো লাগে, দিয়েছিস? তোর নাম দিয়ে দিয়ে বলে, তাই তো? হুম, তার বেলায় মিঠি কিছু বলবে না, বাবার নামে মিঠি কিছু বলবে না। চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। তো এই হয়েছে, আর যদি খাওয়ার সময় ডিম খাই তো ডিম করে দেবো, আর টক আছে, টক আজকে গরম করা হয়নি, দেখি টকটা বের করে একটু গরম করি, ঠিক আছে? চলো টাটা।